এক জাপানি ব্যক্তি বড়শির অগ্রভাগে ওয়াটারপ্রুফ ক্যামেরা লাগিয়ে দেখার চেষ্টা করছিলেন পানির নিচে মাছগুলো কিভাবে বড়শির ফাঁদে আটকে যায়। এই দৃশ্য ক্যাপচার করতে গিয়ে পৃথিবীবাসীর সামনে উঠে এসে যা আপনাকে আমাকে নতুন করে ভাবতে শেখাবে। ভিডিওর শুরুতে আমরা দেখতে পাই পানিতে বড়শি ফেলা হয়েছে আর মাছগুলো আকৃষ্ট হচ্ছে খাবার খাওয়ার জন্য, আর খাবারের ভেতরে টোক রাখা আছে। প্রথমে আমরা দেখতে পাই ছোট ছোট মাছগুলো খুব সতর্কতার সাথে খাবার খাচ্ছে এবং ছোট মাছগুলোর খাবারের ঠোকর দিয়ে চলে যাচ্ছে আর খাবার খাচ্ছে। তারা তার আশেপাশে খুব ঘুরে বেড়াচ্ছে এবং খাবারের ক্ষুদ্র অংশ যে সেগুলো খাওয়ার চেষ্টা করে। ভিডিও যত অগ্রসর হয় আমরা দেখতে পাচ্ছি বড় মাছগুলো আস্তে আস্তে বড় খাবারের দিকে এগিয়ে যাচ্ছে। ছোট ছোট মাছ খাবার খেতে ব্যস্ত, বড় মাছ সেখানে পরিকল্পনা করতেছে বড় টোপ কিভাবে গ্রাস করা যায়। এই ঘটনায় সামনে আসে আমাদের জীবনের সাথে অনেক মিল আছে। আমাদের জীবনে প্রলোভন, লোভ, লালসা এগুলো উপলব্ধি করলে বুঝতে পারবেন যে আপনি যত লোভ করবেন আপনার বিপদ ততটাই বেশি হবে। বিশেষ করুন, এখানে যে বড় মাছটা আছে সে কিন্তু খাবারের কাছে অন্য মাছের কে ধারে কাছে ঘেঁষতে দিচ্ছে না, একাই গ্রাস করতে চাচ্ছে সবগুলো খাবার। এটাই শেষ পর্যন্ত তার বিপদের কারণ হয়ে দাঁড়ায়। বিশ্বাস করুন, আমি মাছগুলোর দিকে তাকিয়ে অনেক গভীরভাবে অনুভব করলাম আমাদের জীবনের সাথে 100% এটা সংযুক্ত। মানুষ যেমন প্রতিনিয়ত বিভিন্ন ফাঁদে পড়ে, মাছগুলোর ক্ষেত্রেও তাই ঘটে। এই ফাঁদ হতে পারে সম্পত্তির মতো আসক্ত এবং চাহিদার মোহ এবং অপ্রয়োজনীয় চোখের চাহিদা বা ক্ষুধা। ভিডিওর মধ্যে আমাদের মনে করে দেয় বড় মাছের লোভ এবং তার ফাঁদের পড়া ঘটনা আমাদের জীবনে সব সময় আমাদের বুদ্ধিমত্তা এবং সতর্কতা প্রয়োজন। এই দৃষ্টিকোণ থেকে ছোট মাছগুলির আচরণ অনেকটাই শিক্ষণীয়। তারা আশেপাশে পড়ে থাকা ছোট খাবার খায় এবং তাদের এই নিরাপত্তাই জীবনের মূল বেষ্টনী। থেকে শিক্ষা নিতে হবে যে যাদের কোটি কোটি টাকা ব্যাংকে আছে, তারপরও তারা রাষ্ট্রীয় সম্পদ, দুর্বলের সম্পত্তি গ্রাস করা, এগুলো দুর্নীতি করে তাদের ক্ষুধা নিবারণ হয় না। পর্যন্ত কিন্তু তাদের পেট আর ভরে না, তাদের পেট ভরে মাটি ধারায়। এই ভিডিওতে মূল বিষয় হচ্ছে ছোট মাছের সংযম এবং বড় মাছের লোভ। ছোট মাছগুলি বড় খাবার থেকে দূরে থাকে, ছোট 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 পড়ে থাকা খাবারগুলি খায়, কিন্তু বড় মাছগুলি বড় খাবারের লোভে লোভই তাদের বিপদে ফেলে দেয়।
আমাদের জীবনেও এরকম অনেক বড় বড় সুযোগ আসে এবং লোভনীয় সুযোগ আসে, যেগুলো আমাদের বিপদে ফেলে দেয়। আমরা যদি ছোট মাছের মতো সততার সাথে, বুদ্ধিমত্তার সাথে কোনো লোভকে এড়াতে না পারি, তাহলে আমরা যে কোনো সময় বিপদে পড়তে পারি। শেষ পরিণতি হবে ধ্বংস। দুনিয়ার বিভিন্ন প্রলোভন আমাদের সাথে কিন্তু উপস্থিত আছে। এগুলোর মধ্যে রয়েছে সম্পদ, খ্যাতি এবং বিলাসিতা। যদি এই প্রলোভনে অন্ধ হয়ে যায়, তাহলে তার পরিণতি হবে বড় মাছের মতন। হাদিসে আছে, এই দুনিয়া একটি ক্ষণস্থায়ী জগৎ। দুনিয়ার মোহে অন্ধ হয়ে যায়, তাদের পরিস্থিতি হয় অতি করুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাকে যদি একটি স্বর্ণের পাহাড় দেয়, তুমি আরও একটি স্বর্ণের পাহাড় চাবে, তো তোমার পেট কোনো কিছুতেই ভরবে না, তোমার পেট ভরবে একমাত্র কবরের মাটিতে। দর্শক, এই ভিডিওটা যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে আরেকজন দেখার সুযোগ করে দিবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এই যেমন ভিডিওর শেষের দিকে বড় মাছটি বড় খাবারের লোভে বড়শির ফাঁদে আটকে যায় এবং উপরের দিকে টেনে তোলা হয়। এটি আমাদের জীবনের একটি গভীর প্রতীকী শিক্ষা দেয়, যারা জীবনের লোভের ফাঁদে পড়ে তাদের শেষ পরিণতি ধ্বংস। চারটি শিক্ষা আমাদের সবসময় মনে রাখতে হবে। এক, সতর্কতা। জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের সতর্ক থাকা উচিত। বড় প্রলোভনের পেছনে ছুটে যাওয়ার আগে এর পরিণতি বিবেচনা করা উচিত, হোক সেটা ব্যবসা, বিয়ে শাদী বা অর্থনৈতিক অথবা জীবন সংক্রান্ত। দ্বিতীয় হচ্ছে সংযম। আমাদের চাহিদা এবং আকাঙ্ক্ষাকে সংযত রাখতে হবে। বড় মাছের মতো লোভী হওয়া মানেই ফাঁদে পড়া। তিন, পরকাল। দুনিয়ার মোহে পড়ে আমরা যদি পরকালের কথা ভুলে যাই, তবে তার ফল হবে করুণ। আমাদের উচিত দুনিয়াকে একটি মাধ্যম হিসাবে দেখা, লক্ষ্য নয়। চার, ছোট ছোট সুখের মূল্যায়ন করুন। ছোট মাছের মতো আমাদের উচিত জীবনের ছোট আনন্দ এবং সুযোগগুলো উপভোগ করা, যা আমাদের বিপদ থেকে দূরে রাখবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করার বিনীত অনুরোধ করছি।